দু হাজার পঁচিশ সালে এসে যাদের স্বপ্ন একজন আদর্শ শিক্ষক হওয়ার, তাদের জন্য এবারের মতো সুযোগ আর কখনো আসবে কিনা আমার জানা নেই। তবে এই হয়তো আপনাদের জন্য শেষ এবং বিশেষ সুযোগ, যেখানে এক লক্ষ আটশো বাইশ জন নিবন্ধন প্রার্থী শিক্ষক কিন্তু হওয়ার সুযোগ রয়েছে আপনাদের জন্য। তো NTRCA এর সার্কুলার, যেখানে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ অনুযায়ী এক লক্ষ আটশো বাইশ জন নিয়োগ বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশ করেছে। তো এখানে আমরা একটু বিস্তারিত সম্পূর্ণ আলোচনা আপনাদেরকে করতে যাচ্ছি আজকে। তারা পূর্বে যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, এখানে কি বলা হয়েছে আমরা একটু দেখি। সরকারি চাকরির খবর, শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ নিয়োগ বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ, NTRCA job circular দু হাজার পঁচিশ, বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ এক লক্ষ আট হাজার এক লক্ষ আটশো বাইশ জন নিয়োগ বিজ্ঞপ্তি। ষষ্ঠ নিয়োগ সুপারিশের জন্য বিজ্ঞপ্তি দু হাজার পঁচিশ। দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানসমূহ, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি এবং ব্যবসায় স্থাপনা প্রবেশ পর্যায়ে এন্ট্রি লেভেল নিবন্ধ নিম্নবর্ণিত শিক্ষা প্রতিষ্ঠানের শূন্য পদ পূরণের লক্ষ্যে শিক্ষক পদে নিবন্ধন সনদধারী প্রার্থীদের নিকট থেকে নিম্নবর্ণিত শর্তে অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশন করার জন্য আহ্বান করা হয়েছে। আবেদন প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়েছে এবং নির্ধারিত সময়ের মধ্যে আবেদনপত্র জমা দিতে হবে। নিয়োগ সংক্রান্ত বিস্তারিত তথ্য এবং আবেদন প্রক্রিয়া, পরীক্ষার তারিখ এবং অন্যান্য গুরুত্বপূর্ণ যে তথ্যগুলো রয়েছে নিচে উল্লেখ করা হলো। তো আমরা একটু গুরুত্বপূর্ণ তথ্যগুলো দেখে নেই। এখানে প্রতিষ্ঠানের নাম দেওয়া রয়েছে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA. চাকরির প্রকৃতি এখানে সরকারি চাকরি। প্রকাশের তারিখ এখানে ষোলো জুন দু হাজার পঁচিশ তারিখে আপনাদেরকে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। আবেদনের পদ্ধতি অবশ্যই অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে এবং পদ সংখ্যা উল্লেখ করা হয়েছে এক লক্ষ, এখানে একটি পদে শুধুমাত্র এক লক্ষ আটশো বাইশ জন জনবল নিয়োগ নেবে। তো এখানে প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা হয়েছে ন্যূনতম অষ্টম শ্রেণী এবং সর্বোচ্চ স্নাতক পাস। এখানে ডিগ্রি এবং সমমানের পরীক্ষা যদি উত্তীর্ণ হন তাহলে অ্যাপ্লাইটি করতে পারবেন। তো এখানে নিয়োগ প্রকাশের উৎস হচ্ছে বিডি জবস। তো আবেদন শুরু হয়েছিল ষোলো জুন দু হাজার পঁচিশ এবং আবেদনের শেষ সময় দশ জুলাই দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করতে হবে। এখানে অফিসিয়াল যে ওয়েবসাইট রয়েছে তা আমরা প্রকাশ করতেছি। তো কিছু কিছু এখানে উল্লেখ করা হয়েছে কোন কোন সেক্টরে কতজন নিয়োগ নেবে। এখানে স্কুল এবং কলেজ সেক্টরের জন্য এমপিভুক্ত ছেচল্লিশ হাজার দুইশো এগারো জন, মাদ্রাসা পর্যায়ের জন্য তিপ্পান্ন হাজার পাঁচশো একজন এবং কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা প্রতিষ্ঠান এমপিভুক্ত যেখানে রয়েছে সেখানে হচ্ছে এক হাজার একশো দশ জন, সর্বমোট এক লক্ষ আটশো বাইশ জন এর নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। তো এখানে বেসরকারি শিক্ষক নিবন্ধন এবং প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA শূন্য পদসমূহ এখানে দেওয়া রয়েছে। এখানে আপনার ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্য দেখতে পারবেন এবং আবেদনের জন্য এখানে আরেকটি ওয়েবসাইট দেওয়া রয়েছে, এই ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদন করবেন। তো এই ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন এবং উপরের ওয়েবসাইটের মাধ্যমে আপনারা যাবতীয় তথ্যগুলো দেখতে পারবেন। তো এখানে কিন্তু এখন আর কোনো প্রকারের কোটা থাকতেছে না, সেক্ষেত্রে আপনি চাইলে এখন থেকে যে কোনো প্রার্থীরাই কিন্তু খুব সুন্দরভাবে আবেদনটি করতে পারবেন। তো এখানে আবেদন সম্পর্কিত কিছু নীতিমালা রয়েছে, আপনারা নীতিমালাগুলো দেখে নেবেন এবং দেখলেই তারপরে আবেদন করতে পারবেন। তো এখানে কত টাকা ফি জমা দিতে হবে তা অনেকে জানতে চেয়েছিলেন। তো এখানে এক হাজার টাকা আপনাদেরকে আবেদন ফি নির্ধারণ করা হয়েছে। আপনাদেরকে অবশ্যই এক হাজার টাকা আবেদন ফি পরিশোধ করে তারপরে কিন্তু এই নিবন্ধন পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। তো বন্ধুরা, এই ছিল মূলত আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো বিজ্ঞপ্তিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।